দেখো, এই ম্যাথটা আমাদেরকে সলভ করতে হবে, ঠিক আছে? তো দেখো, আমাকে কি বলছে যে y is equal to cot inverse 1 minus x 1 plus x। কটের সাথে উপরেও আছে, নিচেও আছে। আর আমরা যদি কটের সূত্র, কট ইনভার্স সূত্র ফেলাতে যাই, ম্যাথটা অনেক বড় হয়ে যাবে। আমরা এইভাবে করবো না, আমরা সূত্রতে নিয়ে যাব। তো একটা বিষয়, তো ইনভার্স ত্রিকোণমিতিতে sine inverse a by b থাকলে আমরা লিখতে পারবো cosec inverse b by a, just উল্টাই দিব। Cos inverse a by b থাকলে লিখতে পারবো sec inverse b by a। Tan inverse a by b থাকলে লিখতে পারবো কট, মানে জাস্ট উল্টাই দিব, ঠিক আছে, বি বাই এ। তো কট আছে না, আমরা যদি টেনে লিখতে চাই তার মানে উল্টাই দিতে হবে, tan inverse 1 plus x divided by 1 minus x। তো ভাই আপনি কেন টেনে নিয়ে আসলেন এখন বুঝতে পারবেন। তো এখনও কিছু করা যাচ্ছে না। আসো, এখন আমরা ইনভার্স ত্রিকোণমিতির সূত্র ফেলাবো। তার আগে একটু আমরা সিস্টেম করে নিব। আমরা এখানে লিখবো tan 45 plus x। কেন লিখলাম? কারণ ট্যান 45-এর মানেই তো এক। আচ্ছা, তারপরে আচ্ছা সরি, এটা মানে পুরাটাই আর কি। হ্যাঁ, ট্যান ইনভার্স, তুমি মানে ট্যান ইনভার্সটা আলাদা করে লিখলা, দেন তুমি এখানে ট্যান 45 প্লাস এক্স, আর এখানে ওয়ান মাইনাস এই যে ট্যান 45 ইন্টু এক্সটা সামনে লেখা লাগতো, আচ্ছা সামনে লিখি এক্স, ঠিক আছে। আচ্ছা এখন ভাইয়া তুমি বিষয়টা বোঝার চেষ্টা করো। তো দেখো তো tan inverse x plus y divided by 1 minus x y, এটার সমান আমি এটা লিখতে পারি না, tan inverse x plus tan inverse y, ঠিক আছে। Tan inverse x plus tan inverse y সমান তো এটা লিখতে পারি, তাহলে এটার সমান এটা লিখতে পারি। এক্স ওয়াই আলাদা আলাদা হয়ে গেল, ছোট ছোট জিনিস আলাদা আলাদা হয়ে গেল। তো আমরা এখন তাই কাজ করবো, এখানে বড় জিনিস আছে, ছোট ছোট জিনিসকে আলাদা আলাদা করব। আচ্ছা তাহলে কি হবে, ছোট ছোট জিনিসকে আলাদা আলাদা করো, তাহলে ট্যান 45 প্লাস মানে এটা হচ্ছে এক্স, আবার ছোট ছোট জিনিসকে ট্যান ইনভার্স দ্বারা আলাদা আলাদা করলাম। বোঝা গেছে কি আমরা যে ব্যাপারটা এখান থেকে এখানে গেছি, হ্যাঁ এটা কি বোঝা গেছে? এই যে বড় একটা জিনিসের মধ্যে ট্যান ইনভার্স একটা আছে, তখন কি করবো, ছোট ছোট জিনিসকে ট্যান ইনভার্সের সাথে আলাদা আলাদা করে দিলাম, বুঝছো? আচ্ছা সূত্র তো ট্যান 45, এই ট্যান ইনভার্স ট্যান ইনভার্স করা থাকে 45 থাকে, আর এখানে থাকে তোমার ট্যান ইনভার্স এক্স, ঠিক আছে। তো এখন তুমি যদি ওয়াই ওয়ান এখানে দাও, ওয়াই ওয়ান সরি এখানে দিবা ওয়াই ওয়ান, একবার ডিফারেন্সিয়েশন করলে এটাকে জিরো, আর ট্যান ইনভার্স এক্সকে ডিফারেন্সিয়েশন করলে 1 by 1 plus x square. So এটাই অ্যান্সার। এখন হচ্ছে যে এটাকে আমরা একবার অন্তরীকরণ করলে কি হবে রেজাল্ট সেটা দেখতে যাচ্ছি। তো ট্যান ইনভার্সকে করলে 1 by 1 plus x square, মানে ই টু the power এক্সকে স্কোয়ার করলে মানে ওই টু এক্সই থাকে, তাই না? E to the power x square টুটা এক্সের সাথে গুণ হয়ে গেল, আর ই টু the power x কে করলে e to the power x। So তাহলে অ্যান্সার হচ্ছে আমাদের, দেখো তো এটা কিনা অ্যান্সার বি নাম্বারটা অ্যান্সার কিনা দেখো তো। তো এটা দেখো, এটার অন্তরীকরণ কি হবে? Sine inverse two x into root over one minus x square. So এটার একটা সূত্র আছে, এটার সমান আমি লিখতে পারি two sine inverse x। Two sine inverse x সমান লিখতে পারি sine inverse two x root over one minus x square। বুঝছো? বুঝছো? মানে সাইন ইনভার্সের আগে এই টুটা আগে আসলো, এক্সটা পরে গেল। আচ্ছা, তো এখন এটার অন্তরীকরণ কি পারবো না? উপরে টুই থাকে, divide by root over one minus x square। So এটাই অ্যান্সার। মানে সূত্রর শর্টকাটটা কীরকম, যে ধরো টু সাইন ইনভার্স এক্স বলছে, তার মানে এটা সমান আমি লিখতে পারবো সাইন ইনভার্স এই টু এক্স অন গুণ হয়ে যাবে, আর সাইন ইনভার্স টু এক্স থাকলে যখন যে এই এখান থেকে ওই সূত্রে আসবো, তখন সাইন ইনভার্সের আগে টু এক্সটা ভাগ হয়ে যাবে, ভাগ হয়ে যাবে, টুটা সামনে গেল, এক্সটা পরে গেল। তো এটার ওয়াই ওয়ান তোমাকে বের করতে হবে। সো এটার ওয়াই ওয়ান কী হবে? তার আগে আমরা আগে এটা বলি যে এই সূত্রটা জানি কি না, যে ধরো তোমার ওই tan inverse two x divide by one minus x square সমান আমি বলতে পারি ট্যান ইনভার্স, আমি তোমাকে বলছিলাম যে টু এক্স যদি একত্ববদ্ধ থাকে, একত্ববদ্ধভাবে থাকে, তাহলে আরেকটা সূত্র এরকম হবে, ট্যান ইনভার্সে ওই একত্ববদ্ধটা ভেঙে যায়, এরকম হয়ে যাবে। টু ট্যান ইনভার্স এক্সের সূত্র হচ্ছে এটা। তো এখানে আগে ব্যাপারটাকে আগে তোমার এরকম ব্যাপারটাকে টু এক্স ওই ফর্মেটে আনতে হবে, বুঝছো? তো দেখো তো, টু ইন্টু আমি বলতে পারি টু এক্স, তাই না, ডিভাইডেড বাই তোমার কি আছে? আচ্ছা, এটা হচ্ছে tan inverse two x divided by one minus x square। আচ্ছা, সো এখান থেকে এভাবে লিখতে পারি না, two x divided by one minus x square, এটা লিখতে পারি।